আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি খুবই সহজ আমল, এর উপরে কোনো সহজ আমল আমি কোথাও পাইনি। তা আশা করি অনেকে কমেন্টে জানিয়েছিলেন যে সহজ একটি আমল আপলোড করার জন্য, তাই আমি এই সহজ আপলোড করলাম যাতে আপনারা উপকারে আসে ও লাভ করতে পারেন। শুধু আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সহজভাবে আমল নিয়ে উপস্থিত হতে পারি, যে আমলগুলো খুবই কার্যকারী ও গুরুত্বপূর্ণ। ওয়া আতুন নিসাআ সাদুকা তিহিন্না, এই দোয়াটি মাত্র আপনাকে পাঠ করতে হবে 41 বার। পাঠের আগে প্রথমে 11 বার দুরূদ ইব্রাহিম। এই আমলটি কখন কোন সময় কিভাবে করবেন সব বিস্তারিত আজকে আলোচনা করব। প্রথমে আপনাকে অজু সহিত করে ঠিক নিরিবিলি রাত গভীর রাতে এই আমলটিতে বসবেন। নামাজের কায়দায় বসে এই 41 বার আপনাকে পাঠ করতে হবে চক্ষু বন্ধ করে। সেখানে কোনো বাহিরের আওয়াজ নেওয়া যাবে না ও কিছুই করা লাগবে না। সেক্ষেত্রে আপনাকে গোলাপ জল ব্যবহার করতে হবে। পশ্চিম দিক হয়ে বসে আপনি এই আমলটি মনোযোগ সহকারে করুন, ইনশাআল্লাহ আপনার নেক আমল পূর্ণ হয়ে যাবে ও ফাইরি জিন্নাত যে নিয়তে করবেন ইনশাআল্লাহ সেই নিয়তটি আপনার পূর্ণ হয়ে যাবে। যেমন মুসা ও সুলেমান পয়গাম্বার হাজির করেছিলেন। তা আশা করি আর যারা অনেকে চ্যানেল থেকে ভিডিও নিয়ে আমল করেছেন কোনো ফলাফল পাচ্ছেন না, শুধু আজকের এই ভিডিওটি তাদের জন্য আমি আপলোড করলাম যাতে আপনারা অনেক উপকারে ও লাভ করতে পারেন। শুধু আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও সহজ আমল নিয়ে কথা বলতে পারি।